اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. रब को हम मना लेंगे, कह के या रसूल अल्लाह। रब को हम मना लेंगे, कह के या रसूल अल्लाह। रब को हम मना लेंगे, कह के या रसूल अल्लाह। जिंदगी बना लेंगे, कह के या रसूल अल्लाह। जिंदगी बना लेंगे, कह के या रसूल अल्लाह। और करबला की धरती पे ये हुसैन कहते थे, करबला की धरती पे ये हुसैन कहते थे, करबला की धरती पे ये हुसैन कहते थे, सर को हम कटा लेंगे, अरे सर को हम कटा लेंगे, कह के या रसूल अल्लाह, जिंदगी बना लेंगे कह के या रसूल अल्लाह। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ আল্লাহ পাকের জন্য, যিনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র মজলিসে বসার, শোনার এবং কিছু বলার তৌফিক এনায়েত করেছেন। সকলে এক বাক্যে শুকরিয়া আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে মা আমিনা লাল মরুর দুলাল মরুর ভাস্কর পরপারের কান্ডারি রহমতের ভান্ডারি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি অগণিত রহমতের ধারা বর্ষিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানীয় হুজুরে কেবলা কদম মোবারকে ভক্তি চুম্বন রাখার পরে পরে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য আপনাদের সামনে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম নবী পাকের দ্বারাই এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, সে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমাদেরকে দান করো একমাত্র সঠিক পথ। সঠিক পথ কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাহাদের পথ যাহাদের উপর তোমার নিয়ামত নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা তোমার নিকটে বিপদগামীও নয়, পথভ্রষ্ট নয়। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাকের মাধ্যমে কোরআন কারীম দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দিলেন, এ মানুষেরা, এই আমার উম্মতেরা, কারণ নবী পাক আসার আগে আগে যখন আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল, মানুষ মানুষকে সম্মান করতে জানে না, মানুষ ছোট মানুষ কিভাবে বড়কে সম্মান করবে, রেসপেক্ট করবে, এবং বড় মানুষ কিভাবে ছোটদেরকে আদর করবে, স্নেহ করবে, সেটা জানে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী পাককে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। আমার নবী পাক আসার পরে পরে এই পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিলেন। নবী পাক আসার পরে পরে তার পাশাপাশি যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, নবী পাককে বেশি বেশি করে ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সেরকমই আমার নবী পাক হাদিসে পাকের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নী ক্বাদ তারাকতু ফীকুম মা আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলি বাইতিহি। এই পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আমি নবী পাক তোমাদের জন্য দুইটা বস্তু রেখে গেলাম, দুইটা জিনিস রেখে গেলাম। তোমরা আমার উম্মতেরা এই দুইটা জিনিস যদি শক্তভাবে ধরে রাখতে পারো, অনুসরণ করতে পারো, তবে তোমরা কোনোদিনও পথ ভ্রষ্ট হবে না। নবী পাক বলছেন, একটা হলো আল্লাহর কিতাব, দ্বিতীয়টা হলো আমার আহলে বায়াত, আমার বংশধর। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, শুধু তাই নয়, আমার নবী পাক মাওলা আলীকে বেলায়েতের বাদশা বানিয়েছেন। মাওলা আলী করিমুল্লাহ তিনি নবী পাকের সঙ্গে সঙ্গে ঘুরতেন। আমার নবী পাক একদিন বসেছিলেন, এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চাদর মোবারক পরে বসেছিলেন। এমন সময় ইমাম হাসান আসলেন, একটু পরে ইমাম হোসেন আসলেন, মা ফাতেমা জোহরা আসলেন, মাওলা আলী আসলেন। নবী পাক এই চারজনকে সেই চাদরের মধ্যে ঢুকিয়ে নিয়ে আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, এরা হলো আমার আহলে বায়াত। ইয়া রাব্বুল আলামিন, আপনি এদেরকে উত্তম করে পবিত্র করে দিন, বলেন সুবহানাল্লাহ। এরা হলো আমার আহলে বায়াত। আমাদের এই ভারতবর্ষে আসেন যিনি যখন মানুষ শিরক এবং গুমরাহির দিকে চলে গেছিল, নবী পাকের বংশ, মাওলা আলীর বংশ, আমার খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বলেন সুবহানাল্লাহ। যখন আসলেন এই তিনার পীর যিনি ছিলেন খাজা উসমান হারুনি, বলেন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন তেনাকে আজমিরের বুকে পাঠানো হয়, তখন কোন মুসলমান ছিল না। আমার খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরের বুকে আসার সঙ্গে সঙ্গে যখন বিভিন্ন প্রকারের সাধুরা, খ্রিস্টান, হিন্দু, অন্য অন্য ধর্মের মানুষ আমার খাজা বাবার চেহারা মোবারক দেখার সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়, মুসলমান হয়ে যায়। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে দেখার সঙ্গে সঙ্গে। তাদেরকে অনুসরণ করলে নবীকে পাওয়া যাবে, আর নবীকে অনুসরণ করলে আমার আল্লাহকে পাওয়া যাবে। কেননা খাজা মুঈনুদ্দিন চিশতি তার ছন্দের মধ্যে বলেছেন, রোয়ে হর এক মি নিগার মি দারে পাস বুকে করদি তুজে খিদমত রোশনাস। যখন তোমার কাছে কোনো ইবাদত ভালো লাগে না, তখন তুমি হাক্কানি আউলিয়ার দরবারে বসে যাও এবং তার চেহারাখানা সুন্দরভাবে ভালোভাবে দর্শন করো। সেই খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, ব্রাদান মিল্লাত ইসলামিয়া। এবার খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে সেই জামানার সম্রাট রাজা পৃথ্বীরাজ যখন তার কানের মধ্যে খবর পৌঁছে যায় যে মুসলমানের একজন দরবেশ এসেছে এই আজমিরের বুকে, এবং এক এক করে সকল অন্য অন্য ধর্মের মানুষ মুসলমান হয়ে যাচ্ছে তার কাছে। তাই সেই রাজা পৃথ্বীরাজ এক এক করে সৈন্য পাঠিয়ে দেয়। আমার খাজা মঈনুদ্দিন চিশতিকে তাড়িয়ে দেওয়ার জন্য এক এক করে সৈন্য পাঠিয়ে দেয়, সাধু পাঠিয়ে দেয় যে খাজা মঈনুদ্দিন চিশতিকে কিভাবে এখান থেকে তাড়িয়ে দেওয়া যায়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, রাজা পৃথ্বীরাজ সাধুদেরকে পাঠিয়ে দেয়। সেই সাধুরা আসার সঙ্গে সঙ্গে আমার খাজা বাবা কেরামত দেখে, আমার খাজা বাবার চেহারা মোবারক দেখার সঙ্গে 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 মুসলমান হয়ে যায়। খাজা মঈনুদ্দিন চিশতির চেহারা দেখার সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এবার পৃথ্বীরাজের এবার কি করলেন তিনি? তিনি একা একা ভাবে সেই মুসলমানের দরবেশকে এভাবে তাড়িয়ে দিলে সে যাবে না এখান থেকে। তিনি কি করলেন? আনা সাগর যে রয়েছে, সেই আনা সাগরের চারিদিকে সৈন্য দিয়ে ঘেরা করে নিলেন। ঘেরা করে নেওয়ার সঙ্গে সঙ্গে সৈন্যদেরকে বললেন যে মুসলমানের দরবেশকে পানি দেওয়া হবে না, তাকে কোনো পানি দেওয়া হবে না উজুর জন্যে। আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার একজন ভক্তকে, তার একজন মুরিদকে পাঠিয়ে দিলেন সেই নদীর কিনারায়, সেই সমুদ্রের ধারে। পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ঘটির মধ্যে সমস্ত পানি ভরে যায়, সমস্ত পানি সেই ঘটির মধ্যে চলে আসে। আমার খাজা বাবা কারামত। তাই কবি লিখছেন, ও তুমি আল্লাহর ওলি ইয়া খাজা, তোমায় মনের রাজা করে রাখো। সুবহানাল্লাহ বলবেন না? ও তুমি আল্লাহর ওলি ইয়া খাজা, তোমায় মনের রাজা করে রাখো। হৃদয়ে তোমার ছবি আঁকো, মনের সাথ মিটাইয়া তোমায় দেখবো। তুমি আল্লাহর ওলি ইয়া খাজা, তোমায় মনের রাজা করে রাখো। তুমি আল্লাহর ওলি ইয়া খাজা, তোমায় মনের রাজা করে রাখো।
মদিনাতে বিদায় নিল নূর নবী আম্বিয়া, আর ভারতবর্ষে উদয় খাজা সুলতানুল আউলিয়া। মদিনাতে বিদায় নিল নূর নবী আম্বিয়া, ভারতবর্ষে উদয় খাজা সুলতানুল আউলিয়া। নবী হতে নবুয়তের হইল খতম, আর বেলায়েতের খাজা বাবা হইল আগমন। নবী ছিল নবুয়তি, খাজা বাবা বেলায়েতি, শরীয়তে নামাজ পড়ো, তরিকতে মুর্শিদ ধরো, হাকিকতে হক প্রতিষ্ঠা হইবে তোমার, আর মারেফতে আল্লাহ রসুল পাইবা দিদার। আমার আল্লাহ নবী আর খাজা, ভবে মুর্শিদ না ভজিলে সাজা। ও খাজা, তোমার প্রেমে পড়ে থাকো, তুমি আল্লাহর ওলি খাজা, তোমায় মনের রাজা করে রাখো, তুমি আল্লাহর ওলি খাজা, তোমায় মনের রাজা করে রাখো। একটু সুবহানাল্লাহ তো বলবেন। আসেন এবার, যে পীর আমরা ধরি, কেন ধরি? পীর ধরার উদ্দেশ্যটা কি? পীর ধরার উদ্দেশ্যটা এটাই যে আল্লাহর সন্ধান পাওয়া এবং নবী পাকের সন্ধান পাওয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার জন্য পীর ধরা। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, পীর কেন ধরে? একটা জানোয়ার যখন লাফালাফি করে, একটা জানোয়ার যখন, গরু যখন, মহিষ যখন লাফালাফি শুরু করে, তাকে চাবুক দিয়ে আঘাত করলে সে ঠান্ডা হয়ে যায়। সেরকম ভাবে আমাদের ভিতরে যে নফসটা রয়েছে, সেই নফসটা যখন বদমাশি করে, সেই নফসটা যখন আনকন্ট্রোল হয়ে যায়, কন্ট্রোল হারিয়ে ফেলে, সেই নফসকে কন্ট্রোল করার জন্য আউলিয়ার দরবারে যেতে হয়। কোথায় যেতে হয়? ওলি আল্লাহর দরবারে যেতে হয়। সেই নফসকে কাবু করার জন্য যখন আমরা যাব, বাবা কিভাবে আমি নিজেকে চিনব, কিভাবে আমি নিজের নফসকে কাবু করব, তখন আপনার আমার পীর সাহেব তিনি শিক্ষা দিবে যে এভাবে করো, তাসাব্বুরে সাহেব করো, সালাত কায়েম করো, এভাবে করো, তোমার নফসকে তোমরা কাবু করতে পারবে। বলো সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ি, আল্লাহুম্মা।
মাওলানা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শফিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যাই হোক, আর দুই লাইন বলে আমি শেষ করি। ওরে মান অহংকার ছাইরা দিয়া, মান অহংকার ছাইরা দিয়া সাধন দেশে যাবি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মণি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। মান অহংকার ছাইরা দিয়া, মান অহংকার ছাইরা দিয়া সাধন দেশে যাবি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মণি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মণি। মারে ফতে কলেমা খানা পীরের কাছে আছে জানা, মারে ফতে কলেমা খানা পীরের কাছে আছে জানা, দিলে তোরে ষোলো আনা অমর হইয়া যাবি। আরশ কুরসি লৌহ কলম সামনে দেখতে পাবি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মণি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মণি। মারে ফতে নামাজ রোজা হজ যাকাত, পীরের কাছে আছে সাক্ষাৎ, পীরের হাতে হইলে বায়াত সকল জানতে পাবি। মারে ফতে নামাজ রোজা হজ যাকাত, পীরের কাছে আছে সাক্ষাৎ, পীরের হাতে হইলে বায়াত সকল জানতে পাবি। ওরে আপন ঘরে আছে আপন ঘরে আছে খোদা, আছে দ্বীনের নবী রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মণি রে, আছে পীরের কাছে হীরা কাঞ্চন মণি। আসসালামু।
ধন্যবাদ। আমাদের মনসেদূল হক নুড়ি অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে আমাদেরকে পীর ও মুর্শিদ কি বস্তু, কোথা থেকে এলো, সম্পূর্ণ বিতরণভাবে আমাদেরকে।